সুর্যের তাপ আর বাবার রা/গ, এই দুটোকে সহ্য করতে শেখো। সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, ঠিক তেমনই বাবা চলে গেলে তোমার জীবনটাই অন্ধকার। কথাটি মনে রেখো, তাই বাবার সাথে রাগ করো না। একটা কথা মনে রেখো, বাবা আছে যার, মাথার উপর ছায়া আছে তার। মানুষের পতন কখন হয় জানেন? যখন মানুষ নিজেকে উচ্চ আর অপরকে তুচ্ছ মনে করে। যখন মানুষ যোগ্যতা চেয়ে বেশি কিছু পেয়ে যায়, অহংকারী হয়ে যায়। মোমবাতি যেমন নেভার আগে উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে, ঠিক তেমনি মানুষের পতনের আগে বেশি অহংকারী হয়ে ওঠে। এটাই বাস্তব। কথাগুলো মিলিয়ে নেবেন। সম্পর্ক টিকে রাখতে যদি আপনাকে মাথা নত করতে হয়, তাহলে মাথা নত করুন, কিন্তু যে সম্পর্কের জন্য আপনাকে বারবার মাথা নত করতে হয়, তাহলে সে সম্পর্ক দরকার নাই। পুরুষ মানুষ টাকার মেশিন, ঘাম ঝরাবে রোজ, যতই কষ্টে থাকুক পুরুষ, কেউ নিবে না খোঁজ। মোমবাতির মতো অন্যকে আলো দিয়ে নিজে হয়ে যাবে শেষ। কেউ জিজ্ঞাসা করলে মুচকি হেসে বলবে ভালো আছি বেশ। কথাগুলো মিলিয়ে নিবেন সবাই। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চেনা যায়। কারণ চিনি আর লবণ দেখতে একই হলেও স্বাদ কিন্তু আলাদা। ঠিক তেমনি মানুষের চেহারা দেখে মানুষ মনে হলেও সবাই কিন্তু মানুষ হয় না। মনে রাখবেন, বিদ্যা সহজ কিন্তু শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। কথাটা মিলিয়ে নিবেন। একটা বাস্তব কথা কি জানেন? নৌকা যতই ভালো হোক না কেন, মাঝি ছাড়া তার গতি নাই। ঠিক তেমনি মানুষ যতই ভালো হোক না কেন, টাকা ছাড়া তার গতি নাই। মনে রাখবেন, এই সমাজে শিক্ষা নয়, টাকাই তার আসল পরিচয়। কারণ জ্ঞান থাকে মগজে, কিন্তু আসল পাওয়ার থাকে টাকা নামক ওই কাগজে। কথাটা মিলিয়ে নেবেন। আল্লাহর কাছ থেকে যে সাতটি জিনিস চেয়ে নেবেন। এক নাম্বার, মৃত্যু যেন ফজরে হয়। দুই নাম্বার, সময়টা যেন নামাজে হয়। তিন নাম্বার, দিনটা যেন শুক্রবার হয়। চার নাম্বার, মাসটা যেন রমজান মাস হয়। পাঁচ নাম্বার, শরীরটা যেন পবিত্র থাকে। ছয় নাম্বার, মরণটা যেন জায়নামাজে হয়। সাত নাম্বার, মুখে যেন কালেমা থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
বেশিরভাগ পুরুষের ঘুম হয় না টাকার টেনশনে, আর নারীদের ঘুম হয় না সন্দেহের কারণে। কথাটা সবাই মিলে নিবেন।